Please give them a big clap for their wonderful performance.
একেবারে পড়ুয়াদের অভিভাবকদের সঙ্গে নিয়ে জমজমাটে sports হয়ে গেল সানরে হাই স্কুলের ডানকুনির নতুন পল্লীর ইউনিটের। প্রায় বত্রিশটি প্রতিযোগিতা দিয়ে সাজিয়ে তোলা হয়েছিল এই sports. নতুনের মধ্যে ছিল রিলে রেস, যেমন খুশি সাজার মতো প্রতিযোগিতা। মোবাইল ছেড়ে বাচ্চাদের স্পোর্টসমুখী করার নেপথ্যে বিশেষ উদ্যোগে হাফিজুর রহমান, যিনি স্পোর্টসের উদ্দেশ্যে একদিনের জন্য মাঠ দেওয়ার পাশাপাশি পড়ুয়াদের কথা মাথায় রেখে মাঠেই তৈরি করে দিয়েছেন শৌচাগার। পঁয়ত্রিশ বছর ধরে প্রথম ইউনিটের পাশাপাশি দু হাজার এগারোতে ডানকুনি নতুন পল্লীতে দ্বিতীয় ইউনিট শুরু করে সানরে হাই school. আর এই ইউনিটের চোদ্দ বছরে পা দিল sports. এদিন উপস্থিত ছিলেন ফাউন্ডার বিনা ঝা, ভাইস প্রিন্সিপাল আশিস কুমার ঝা, দ্বিতীয় ইউনিটের ডিরেক্টর অমিত কুমার ঝা, শিক্ষক সোমনাথ সেনগুপ্ত সহ একাধিক শিক্ষক শিক্ষিকা। এদিন আশিস কুমার ঝায়ের কথায়, কেবল পড়ানো নয়, sports থেকে শুরু করে আত্মরক্ষায় karate সবেরই প্রশিক্ষণ দেওয়া হয় স্কুলে।
এই sports মিটে অংশগ্রহণ করেছেন যারা সকাল থেকে, all the teachers, all non teaching staff, all the students, ধন্যবাদ।
चॉकलेट रेस के लिए सुनो, वहीं पे जाके खड़ी रहना है और कहीं नहीं।
I would like to for her, Veena Jha, founder of Dankuni Sunrise. সবাই এবার জোরে হাততালি দিয়ে স্বাগত জানাবেন আমাদের যার আশীর্বাদে, যার আদর্শে আমরা আজকে ডানকুনি সানরে হাই স্কুলের এই অনুষ্ঠান করছি। স্পোর্টসের দিনে যিনি নায়ক, যার আদর্শে সম্মান জানাতে পেরে ডানকুনি সান।
Three, four, five, six, upper block.
আহ, খুবই একটা সুন্দর উদ্যোগ। সানরে হাই school আজকে আহ, আহ, পঁয়ত্রিশ বছর পদার্পণ করছে। খুব আহ, মানে সুনামের সঙ্গে সুখ্যাতির সঙ্গে এই school চালাচ্ছে। এই school থেকে অনেক আহ, ছাত্রছাত্রী তৈরি হয়েছে। তারা আজকে আহ, কেউ ডক্টর আছে, কেউ ইঞ্জিনিয়ার আছে, বিভিন্ন কর্মজীবনে ব্যস্ত হয়েছে। আমি চাইবো এই school থেকে আরও বেশি থেকে বেশি ছাত্রছাত্রী মানে সুশিক্ষায় শিক্ষিত হোক আর আমাদের এই ডানকুনির নামকে উজ্জ্বল করুক, গোটা ভারতবর্ষের নামকে উজ্জ্বল করুক। আমি চাইবো যে শুধু পড়াশোনা না, পড়াশোনার সাথে সাথে খেলাধুলা, শরীরচর্চাও জরুরি আছে। বর্তমান সময়ে আহ, ছোটো ছোটো বাচ্চারা আমি দেখেছি মোবাইল ফোনে আসক্ত হয়ে গেছে। কমসে কম মোবাইল থেকে বেরিয়ে একটু খেলাধুলা খেলাধুলার দিকে শরীরচর্চা করুক।
সবাইকে আশীর্বাদ।
সবাই সুরক্ষা ভালোই দেওয়া হচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, ভালো দেওয়া হবে।
এবং গার্জিয়ানরা খুব খুশি আপনার এই school.
খুব খুশি, হ্যাঁ হ্যাঁ, খুব খুশি। আপনারা এটা প্রোগ্রাম করছেন, খুবই ভালো করছেন।
Today I'm, we are gathered here to in this playground for the annual sports twenty twenty-five sports meet of Sunray High School Unit two. Two days ago, we are meet in another playground of sports twenty twenty-five meets of Sunray main branch. I am very pleased to see all the guardians into and also students. They all are present here to celebrate it, celebrating today's events, and really I am thankful to all of my teachers, those who are giving their hundred percent to make their children for the today's performance.
আমি এটাই বলতে চাইবো যে বাচ্চারা খুবই উৎসাহিত প্রোগ্রামের জন্যে। এই যে sports আমরা করাচ্ছি বাচ্চাদের একটা আনন্দের জন্যে, হ্যাঁ, বাচ্চাদের খুবই ভালো লাগে এগুলো করালে। পড়াশোনার সঙ্গে এইগুলো জিনিসগুলো একটু করানো খুব ভালো হয়। sports হয়েছে ওইখানে, গো এজ লাইক হয়েছে, ঠিক আছে। আমাদের ইউনিট টুয়ে আমরা রিলে রেস করিয়েছি, তার মধ্যে আবার অনেকগুলো ইভেন্ট আছে, সেগুলো সব করিয়েছি।
অ্যাকচুয়ালি ম্যাম, আমি যখন
এটা কি ঠিক হবে?
না, এটা ঠিক নয়।
মানে প্রাইমারি ট্রেনিং করতে যাই, তখন প্রথমেই যেটা শেখানো হয়, বাচ্চাদের ক্লাসরুমের মধ্যে আবদ্ধ রেখে শিক্ষা দেওয়া যায় না।
এটা আমরা স্কুলের, আমরা যত টিচার আছি তা উনারাই করান, টিচাররাই, আমরা সবাই মিলে এই খেলাটা করাই।
শিক্ষাটা মাঠে খোলা প্রকৃতির মধ্যে হয়।
তো আমরাই চুজ করবো ফার্স্ট সেকেন্ড থার্ড কারা হচ্ছে, সেটা টিচারই করবে।
এমনি সময় তো বাচ্চারা ক্লাসরুমেই থাকছে, পড়াশোনা শিখছে, কিন্তু sports মানে মাঠে, খোলা মাঠে যে ছোটার আনন্দ, এখনকার maximum বাচ্চাই
মানে এখানে তো মানে জাজিস is there, তো
হ্যাঁ,
সেটা থেকে বঞ্চিত। কারণ ম্যাক্সিমাম জায়গায় শহর অঞ্চলে তো একদমই পাওয়া যায় না, গ্রামাঞ্চলে তাও পাওয়া যায়।
their decision should be final. তো সেটা গার্জিয়ান দেখলাম ভিডিও দেখতে চাইছে, এটা কি আপনারা অ্যালাউ করবেন?
কিন্তু এখানে কি হয়, বাচ্চাদের একটা থ্রু আউট the year যে একটা এর মধ্যে কামরার মধ্যে বন্দি পড়াশোনা করছে, তার মধ্যে sports হচ্ছে তাদের রিফ্রেশমেন্ট, তাদের কিছু জিতে নেওয়া, তাদের সেলফ কনফিডেন্স বুস্ট করা, তাদের নিজেদের মধ্যে যে
না, স্কুলের প্রোগ্রামের ভিডিও কোনো গার্জেনকে দেওয়া হবে না, এটা আমাদের স্কুলের আন্ডারের ব্যাপার।
আচ্ছা, ঠিক আছে, বিদ্যালয়ের সিদ্ধান্তই চূড়ান্ত।
আনন্দটা সবার মধ্যে ভাগ করে নেওয়া, বাচ্চাদের মধ্যে একসঙ্গে থেকে খেলা করে, এইটা হচ্ছে আমার মনে হয় প্রতিটা স্কুলেরই স্পোর্টসটা ভীষণ একটা Important event বাচ্চাদের জন্য এবং অ্যাজ ফর টিচার্স।
হ্যাঁ হ্যাঁ, গার্জেন not allowed.
আজ।
হ্যাঁ, এটা অবশ্যই টাফেস্ট, কারণ এখন বাচ্চারা সমস্ত মোবাইলের সঙ্গে যুক্ত। আমরা বলতে পারি মোবাইল অ্যাডিক্টেড, কারণ ওরা একটা অ্যাডিকশন হয়ে গেছে। আমি এমন অনেক বাচ্চাদের দেখছি যে যারা যখন খেতে বসে তখন কিন্তু সেই সময় তার প্যারেন্টসদের কাছে বায়না করে যে সেই সময় মোবাইল না দিলে তারা খাবে না। অর্থাৎ তারা যেটা খাচ্ছে সেটা কিন্তু তারা কি খাচ্ছে, কেমন কেমন করে খাচ্ছে সেগুলো তারা ভুলে যায়। তারা হয়তো সেই পার্টিকুলার সং শুনিয়ে যেটা তার মা বাবারা খাওয়ায় সেইটা চালালে তবেই তারা খাবে। It is very bad, ঠিক আছে, ফর ইয়ং জেনারেশন। তা আমি বলবো না যে মোবাইল সবসময় বাজে, কারণ মোবাইলে ইউটিউবে অনেক কিছু দেখানো হয়, অনেক কিছু স্টাডি টিউটোরিয়াল আছে যেগুলো কিন্তু করে অনেক গরিব বাচ্চারা সেগুলো ফলো করে তারা নিজেদের তৈরি করে নিচ্ছে। তাহলে মোবাইলটা যেমন একটা বিজ্ঞানকে যেমন আমরা বলি যে বিজ্ঞানের একটা অভিশাপ আছে, আশীর্বাদ আছে, মোবাইলটাও ঠিক সেমনি। মোবাইলটা যদি কেউ ভালো কাজে ইউটিলাইজ করে তাহলে মোবাইলটা খুবই ভালো, কিন্তু মোবাইলটার জন্য শুধু game খেলা বা বিভিন্ন ধরনের গেমের সঙ্গে লিপ্ত থাকলে বাচ্চাদের মাইন্ড ডিস্টার্ব হয়, হার্ট ডিস্টার্ব হয় এবং তাদের অনেক ফিজিক্যাল যেগুলো পার্ট আছে সেগুলো ডিস্টার্ব হয়। আমার মনে হচ্ছে সেটা ঠিক নয়।
দেখুন, ফার্স্ট বলি যে যে কোনো স্পোর্টসের মধ্যে যদি কোনো বাচ্চারা থাকে অ্যাক্টিভিটির মধ্যে, তাহলে তাদের মাইন্ড যে কন্ট্রোল ক্ষমতা সেটা থাকে তাদের মধ্যে, এবং তারা যে ফোন নিয়ে বেশি ফোন নিয়েই একদম ব্যস্ত হয়ে যাচ্ছে, খেলাধুলার মধ্যে থাকছে না, মাঠে যাচ্ছে না, খেলতে যাচ্ছে না কোনো কিছু। তো স্কুলে যে এই যে খেলাধুলার যে প্রতি বছর অ্যানুয়াল যে হয়, তো সেই ক্ষেত্রে স্কুলে এই অ্যানুয়াল প্রোগ্রামের জন্য স্কুলে প্রতিদিন তাদের স্পোর্টসের যে ডে থাকে বা আলাদা পিরিয়ড থাকে, তো সেক্ষেত্রে বাচ্চারা এদের খেলাধুলার মধ্যে আরও অ্যাক্টিভ হবে এবং মোবাইল থেকে তারা দূরে থাকবে।